তাহলে ভালো কোনটা? মানে যেখানে মারা গেলে আমার রাধা গোবিন্দকে দর্শন যদি আমি করতে পারি ধ্যানের করে, বা তার নামটা নিয়ে মরতে পারি, তাহলে আমি ভগবত ধামে চলে যেতে পারি। আর স্বর্গে মারা গেলে আমি স্বর্গবাসী হলাম, পূর্ণ ক্ষয় হলে আমাকে এখান থেকে নামিয়ে দিবেন, হ্যাঁ আমি চলে যাব। তাহলে কোনটা ভালো?
মর্তলোক।
তাহলে তো মর্ত্যলোক ভালো। তা আপনারা একটা কাজ করুন না, খুব দ্রুত মানে মৃত্যুর পূর্বে আমাকে কি স্বর্গলোক থেকে ওই মর্ত্যলোকে পাঠাতে পারবেন? এই কাজটা করতে পারেন? এবার দেবরাজ ইন্দ্র বলছেন হ্যাঁ এই কাজটা পারি, কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে আমি স্বর্গ থেকে মর্তে পাঠিয়ে দেব, তাহলে তাই করুন।
এই তুলির মা, তারা বন্ধ করো না।
তাই দেবরাজ ইন্দ্র দ্রুতযান বিমানে তুলে দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে মর্ত্যলোকে পাঠিয়ে দিয়েছিলেন। এই কথাটা ভাগবত এই কথাটা বলছে যে আটচল্লিশ মিনিটের ভিতরে এই কলিজীব কৃষ্ণ দর্শন করতে পারে। যে সুযোগ চারশত বত্রিশ কোটি বৎসরের মধ্যে জীবে মাত্র একবার পেয়ে থাকে, মানে এই সুযোগটা কিন্তু আমরা বারবার পাবো না। সত্যযুগের মানুষে কিন্তু এই সুযোগ পায়নি, আয়ু পেয়েছিল ভালো, কিন্তু সুযোগটা ভালো ছিল না। আয়ু ছিল এক লক্ষ বৎসর, অনেক, আমাদের মাত্র একশো বৎসর, তার মধ্যে সত্তর আশি ষাট শেষ। কারণ আমরা প্রতিনিয়ত নিজেরাই নিজের আয়ু ক্ষয় করে ফেলি, তাই শত বৎসর আমাদের বাঁচা সম্ভব হয় না। তাহলে তারা এক লক্ষ বৎসর পেয়েছে, আমাদের আফসোস লাগতে পারে, মানে এই ক বৎসরে সংসার করে যে আনন্দ লাগে, সংসারটা ভালো লাগে, হ্যাঁ সংসার ছেড়ে গীতা ভাগবতে আসতে পারি না, নাম সংকীর্তনে আসতে পারি না, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারি না, একটু গীতা ভাগবত নিজে অধ্যয়ন করতে পারি না এই সংসারের জন্য। হুম তাহলে আমাদের এই কদিনের জন্য এসে আমরা ভাবি যে এই সংসারে আমার মনে হয় সব কিছু আমার, মানে আমার আর যেতেই হবে না এখান থেকে, মানে সব কিছু নিজের করে একবারে স্থায়ীভাবে বসি, চিন্তা নেই। যদি এক লক্ষ বছর আয়ু হতো তাহলে মনটা কেমন হতো? হ্যাঁ, এখন যারা শুনতেছেন তাদের কি আফসোস হতো? এক লক্ষ বছর আয়ু পেতাম তাহলে কেমন সংসারটা করতাম আনন্দের, হ্যাঁ, বাড়ি করতে আরো ভালো করে করতে পারতাম, কি গো, নাতি পুতি কন্তি কুড়াল দাও কাশি কিছুর অভাব থাকতো না। হ্যাঁ, এখন তো নাতি পুতি দেখাই শেষ হয়, শেষ। হ্যাঁ, তারপরে যাওয়াই যায় না, জীবন গুটিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এত বছর আয়ু দেওয়া হয়েছিল সত্য যুগে। তাহলে আর এবার শত বছর আয়ু দিয়ে আটচল্লিশ মিনিটের মধ্যে কৃষ্ণ দর্শনের বিধান দিয়ে ভাগবত বলেছে যে এটা ব্রহ্মার একদিনে একবারই দেওয়া হয়, ওটা বারবার দেওয়া হয় না। তাই চারশত বত্রিশ কোটি বৎসরের মধ্যে একবার। এই একবারের সুযোগটা কিন্তু আমরা পেয়েছি, কারণ শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে এই কথাটা দিয়ে অভয় দিয়ে বলেছিলেন যে মহারাজ, আপনার আয়ু আছে সাত দিন, চিন্তা করছেন কেন? যেখানে গোবিন্দ দর্শন করতে লাগে না একদিন, লাগে না এক ঘন্টা, সেখানে আপনার আয়ু তো সাত দিন, চিন্তাই নেই, নিশ্চিন্তায় থাকুন, দর্শন হবে। এই কথাটা একেবারে নতুন, কারণ এই কথা আগে শাস্ত্রে ছিল না, এর আগে এটা প্রকাশ ছিল না, কেউ জানতই না যে এত অল্প সময়ের মধ্যে কৃষ্ণ দর্শন হবে, এটা মুনি ঋষিরাও জানে না। এই জন্য ভাগীরথী গঙ্গা তীরে যখন সরস্বতী তীরে যে মুনি ঋষিরা ধ্যান করতেন, তারাও পরীক্ষিত মহারাজকে দেখতে গিয়েছিলেন। আর দেখতে গিয়ে যখন দেখেন যেখানে শুকদেব গোস্বামী এসে এই নতুন কথাগুলা বলছে, এর আগে তো আমরা শুনিনি।
উনি বলছেন গোবিন্দ দর্শন করা কোনো ব্যাপারই না। বাহ, কি করে সম্ভব? আমরা এতদিন ধরে তপস্যা করছি, গোবিন্দ পাচ্ছি না, আর শুকদেব গোস্বামী বলছেন এটা কোনো ব্যাপারই না। বাহ, নতুন কথায় আগ্রহ বেড়ে যায়। তাই মুনি ঋষিদেরও আগ্রহটা বেড়ে গেল শ্রবণের জন্য। ওটা শুনি তো তাহলে কিভাবে সম্ভব? পরীক্ষিতকে উপলক্ষ করে এই কথাগুলো বলা হচ্ছে। আর এখানে যারা আসে রাজন্যবর্গগণ, এখানে দেবতারা আছেন, মুনি ঋষি আছেন, অসংখ্য এই পরীক্ষিত মহারাজকে দেখতে এসেছিলেন। সবাই বসে পড়লেন, না এই নতুন কথাগুলো শুনি তো উনি কি বলতে চান। এই কথাটাই বলেছিলেন যে আপনি বলছেন এক ঘন্টা লাগে না, মানে আটচল্লিশ মিনিটের ভিতরেই কৃষ্ণ দর্শন হয়ে যাবে। আচ্ছা, এটা কি আমাকে সান্ত্বনা দেওয়া হচ্ছে? মানে আমি তো মৃত্যু পথযাত্রী, তে মানুষ মৃত্যু পথযাত্রীকে তো অভয় দান করে, অভয় দেয় না? কেউ বলে যে তুমি তো একটু পরে মারা যাবা গো, ওটাকে কেউ বলে? মানুষ জানে যে সে মারা যাবে, তাও বলে না। হুম, কইস না মরে যাবো গা, দেখে গা কইস না। হ্যাঁ, আমরা বলি সাবধান কইস না, হ্যাঁ, কারণ ও যেন না শুনে। তাহলে আমি তো মারা যাব, তাহলে কি শুকদেব গোস্বামী আমাকে সান্ত্বনা দিচ্ছেন? তাই তিনি আবার জিজ্ঞাসা করেছিলেন যে হে গুরুদেব, আপনি আমাকে কোনো সান্ত্বনা দিলেন না, সত্যি কথাটা বলুন তো, আমি কি কৃষ্ণ দর্শন করতে পারবো? এমন কোন বিধান আছে? বলছে আছে। আমি যা বলছি তা সত্যি করেই বলছি, কারণ আমি যা নিয়ে এসেছি সেটা নিগম তত্ত্ব। আমি একটা নিগম তত্ত্ব নিয়ে এসেছি, একটা সার তত্ত্ব নিয়ে এসেছি, আমি একটা ভক্তি তত্ত্ব নিয়ে এসেছি।
মা এগুলির মায়েরা ধোকে দেখে না,
মানে এই ভাগবত যে কথাটা, এই কথাটার এত শক্তি।
এরা নিয়ে আইছে।
হে মহারাজ, আমি যখন ব্রহ্মের নীল ছিলাম, আমি যখন ব্রহ্মের নীল ছিলাম, এই কথা বলবো না কেউ, তো ব্রহ্মে আমি লীন আছি, আমার পিতায় আমাকে ডেকেছিলেন, কিন্তু আমি শুনিনি, কারো কথাই নেই, আমি এমন ভাবে ব্রহ্মে লীন হয়েছি।
এদিকে চা, এই সূর্য এদিকে চাও।
কিন্তু যখন আমার পিতা আমাকে গিয়ে বললেন, শোক, এই শোক, আমি তোমার জন্য ভাগবত নিয়ে এসেছি, তুমি জাগো, চক্ষু খোলো, দেখো দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। মানে এই তত্ত্বটা কাকে দিবেন তিনি উপযুক্ত পাচ্ছেন না, কারণ পাত্র যদি ভালো না হয় তাহলে ভালো জিনিসটা ওই পাত্রে রাখা যাবে না। দুধ কিন্তু খুব ভালো জিনিস, তারপরেও পাত্র গুণে দুধ নষ্ট হয়ে যায়। এই তত্ত্ব কথা, এই নিগুম তত্ত্ব আমি তো সবাইকে দিতে পারি না, উপযুক্ত একমাত্র আমার সন্তান সুখ, এই সুখের কাছে আমি যাই। সে তো ধ্যানস্থ অবস্থায় আছে, তার কাছে গিয়ে এই ভাগবত কথাগুলাই উচ্চারণ করেছিলেন। আমি এই ভাগবত কথা শুনে আমি যে ব্রহ্মে লীন ছিলাম, আমার সেই ধ্যানটা ভঙ্গ হয়ে যায়। আমি চক্ষু খুলে দেখি আমার বাবা আমার সামনে দাঁড়িয়ে আছে। হে সুখ, আমি তোমার জন্য ভাগবত নিয়ে এসেছি, আমি কাউকে দিতে পারছি না, উপযুক্ত পাচ্ছি না, একমাত্র তোমাকে পেয়েছি, তাই তোমাকে আমি এটা দিতে চাই। এই ভাগবত কেমন শক্তি আমি সেদিন বুঝতে পেরেছিলাম, যে শব্দটা শুনে আমার ধ্যান ভঙ্গ হয়ে গেল। তাই এই কলিজীবের জন্য এই ভাগবতেই হতে পারে একমাত্র উপায়। আমাকে প্রচার করতে হবে, ভাগবতটা জগতে প্রচার করতে হবে। তা প্রচারটা হবে কিভাবে? কথাটা বলবো কোথায়? আমিও পাত্র পাচ্ছি না। তাই আজকে পাত্র পেয়েছেন। সবাই তত্ত্ব গোপন করেছে, এই তত্ত্বটা কি ব্রহ্মা জানতেন না? তাহলে ব্রহ্মা বললেন না কেন? ষাট হাজার মুনি ঋষির কাছে তিনি স্বীকার করলেন না কেন? তিনি না করলেন কেন যে আমি তত্ত্বটা জানি না? কোনো ভক্ত বলে দিতে পারে? তিনি বললেন না, সবাই গোপন রেখেছে, কিন্তু শুকদেব গোস্বামী গোপন রাখতে পারলেন না। জীবের কল্যাণের জন্য সময় বুঝে সুযোগ খুঁজছেন, কার কাছে বলবো কথাগুলা, কে শুনবে? সবাই তো শুনবে না। হ্যাঁ, পরীক্ষিত মহারাজ শুনবেন, কারণ তিনি মৃত্যু পথযাত্রী, সংসার ত্যাগ করেছেন, সংসারে নেই তিনি। এক বস্ত্র পরিধান করে গঙ্গা তীরে চলে গিয়েছেন। তিনি এখন জানতে চান ঈশ্বর কিভাবে দর্শন করা যায়। তাহলে ওনার মৃত্যু সংবাদ শুনে ঈশ্বর দর্শনের লালসা হয়েছে।
কেন হয়েছে? কারণ তিনি ছিলেন জ্ঞানী। তিনি জানতেন যদি মৃত্যুকালে কৃষ্ণ দর্শন না হয় তাহলে তার মনুষ্য জনম বৃথা হয়।
পিঠা হরিবল।
মনুষ্য জন্মের সার্থকতা তখনই হয় যখন এই